আপনি অটো চালান না?
হ্যাঁ।
সেদিন যে আমি আলগি বাজারতে আইলাম, বারো হয়েছে পনেরো টিয়া, আপনি আমার তো বিশটা টিয়া নিলেন খেলে গিয়া।
হ্যাঁ, হ্যাঁ, তো কি হয়েছে নিচে দিকে?
হ্যাঁ, বারো পনেরো টিয়া আপনি বিশটা নিবেন কে রে?
কি হয়েছে নিচে দিকে? বিশ টাকা ভাড়া রাত করে আছে তো বিশ টাকা ভাড়া হই আলগি বাজাতে।
এই মেরাইতার দিন আছে।
রাইতের দিন কি ভাড়া তো ভাড়া হই।
শুনেন, আপনি আমগো বাড়ির সামনে যদি না যান তো অটো চালাইতে পারবেন?
তো তোকে বাড়ির সামনে গেলে কি হইব?
হ্যাঁ, কি হইব কি?
তোকে বাড়ির সামনে গেলে কি হইব? কি হইব?
অনে আটকামু আপনারে, অনে আটকামু, অনে যাওয়া দিতাম না।
আচ্ছা হইলো, তুই ভালো আটকা, তুই ভালো আটকাইস, তুই ভালো আটকাইস।
আপনি পনেরো টাকা বারো বিশ টাকা নিছেন, আপনি তো জানেন যে আমগো বাড়ির সামনে যদি আপনি অটো লিয়ে না যান তো আপনি অটো চালাই পারতেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা না চালাই তো না চালামু, না চালাই তো না চালামু।
হ্যাঁ, তো ওই বিধান ওই বিধান এই বিগুলো মারায়েন না, দেখ মনে।
আচ্ছা হইলো, তা গেলাম তো, হইলো তো, হইলো। আচ্ছা হইলো, আমার যাইতে দিল না। হাগো বাড়ির পাশে তো আমার খালা তো বের বাড়িও, হাগো বাড়ির আগে তার আগে আমি আমার খালাতো বাইরে ফোন দিতেছি। হ্যাঁ কত বড় একটা ইয়ে হয়েছে গা, হ্যাঁ আমি দেখবো। হ্যাঁ হ্যালো ভাই,
হ্যাঁ ভাই বলেন। কেডায়?
ওই যে তিরিশ আছে না, আমি হাগো বাড়ির সামনে তো যাই দেখে হ্যাঁ আমার আটকাইছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ গো বাড়ির সামনে তো আপনি যান দেখে আপনারা আটকাইছে, আর হ্যাঁ যে আমার বাড়ির সামনে তো যায়, এখন যদি আমি আরে আটকাইয়া গাড়ি সুদ্ধা নিয়া এই হান্দা থুয়ে দেই।
কামড়ে করে দেওয়া যান। হ্যাঁ তোরটা বেড়া কিনে যাইছে, হ্যাঁ মনে করছে কি আমার কেউ নাই গা, আপনি ওই হ্যাঁ আটকাইয়া হ্যাঁ মজাটা বুঝাই দেন যে হ্যাঁ মানুষের বাড়ি তোলা গেলে কি হয়। হ্যাঁ আমার সেই গেলে মজাইতে দিছে না ভাই, হ্যাঁ রাস্তাতে ঠেলে আমার বার করে দিছে।
আচ্ছা ভাই আমি দেখতেছি, হ্যাঁ যদি আমার না আয়ে আমি আর গাড়ি সুদ্ধা নিয়া আটকায় থুয়ে দেবো আমার ফ্যাক্টরির ভিতরে। রাস্তায় বেড়াতে আইছে, হ্যাঁ উত্তরের বাড়ির পর কি উত্তর নাই, আমার বাড়ি হ্যাঁ বাড়ির উত্তরে। আমি দেখে দেবো আর কত বড় হাত হয়েছে আর কত বড় লম্বা হয়েছে। হ্যাঁ আমি দেখবো, তুমি রাখো ভাই, আমি দেখতাছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তা রাখি। হ্যাঁ
হ্যাঁ বলো আমার খালা তো বাড়ি আটকাইবো, আজকে আমি এনে খার হয়েছি দে হ্যাঁ কোনটা যায়, হ্যাঁ আমি এনে আর আটকা মাসকা।
এই দাঁড়ান, ইয়ো বাদ দিয়ে দেবেন।
তুমি আমার খালাতো বাইরে আটকাছো, তোমার বাড়ির সামনে তো আমার খালাতো ভাই যায় দেখা, এখন তো তুমি আমার বাড়ির সামনে যাইছ,
আরে চাচা, আমরা শুনে লন,
আমি কি শুনতাম?
আপনার কালার তো ভাই এই দিন মাধব দিতে আইছে, তো আমি বিশ টাকা ভাড়া রাখছি, এলা এলা বাড়ির সামনে দিয়ে আমি গাড়ি লিয়ে যাই দেখে এলা আমার আটকাইছে।
ইলার বাড়ির সামনে যাওয়া থেকে তোমার আটকাইছে, আর তুমি আটকাইছো এই যে তোমার বাড়ির সামনে না,
হ্যাঁ, আরে আপনি আমার কথাটা শুনে লন, আমার আমার এই গাড়ি দিলে আইছে মানে বিশ টাকার ভাড়া আমি বিশ টাকা রাখছি, এলাই আমি এলাতে বেশি রাখছি টিয়া।
আমি কি শুনতাম? বিশটা পরে বিশটা রাখছো, বেশ ভালো কথা, তাহলে তুমি এরা আটকালে কেন?
আমি আমি কই আটকাইলাম, আমাকে বাড়ি আনতে যাইতেছে সেদিন।
তা আটকাইছো
হ্যাঁ আমি আর জিগাইছি জিগাইছি পরে দিলে আমার উল্টা পাল্টা কইছি কইছে পরে আমি কইতো হ্যাঁ এদিকে যান, আপনার এদিকে আন লাগতো না।
তুমি আরে ডাকাইয়া খেদাই দিছো, তোমার বাড়ির সামনে দা যাইতে দিতা না।
মানে আপনার কি লাগাইলাই?
আমার খালাতো ভাই, খালাতো ভাই
ও আপনার খালাতো ভাই, চাচা আমি তো জানি না এলে আপনি খালাতো ভাই, এই আমার ভুল হয়ে গেছে চাচা, তো আপনি আমার মাফ করে দেন।
মাফ করে দিতাম, আর কোনো যদি আটকাতে না তো দেখো, আর কোনো যদি আটকা তাহলে আমি গাড়ি সুদ্ধা নিয়ে আটকে থুয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ চাচা, না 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 আমি তো জানি না, আমি তো জানতাম তো রাস্তার বেড়াগিরি দেয়ালাম নইলে, বুঝলেন? কারণ আমার বাড়ির সামনে দিয়ে আপনি যাইবেন, আপনার বাড়ির সামনে দিয়ে আমি যাবো, আমি আটকাইলে আপনি আটকাইবেন।
হ্যাঁ
হ্যাঁ আমি জানি না চাচা, তো আপনি আমার মাফ করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আর ভবিষ্যতের জন্য এই কথা আমি না শুনি।
না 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 আর শুনতেন না চাচা, আচ্ছা দর্শক ভাই, আপনারা তো দেখছেন রাস্তার বেড়াগিরি করা কিন্তু ঠিক না।
যাও।
আজকে আপনি আমার আমাকে আটকাবেন, আরেকদিন আপনাকে আটকাবে। কারণ রাস্তা কিন্তু যে বাংলাদেশ সরকার আছে ওনাও কিন্তু নিজের রাস্তা দিয়ে নিজে চলতে পারে না, অন্যের রাস্তায় যাইতে হয়। এই কথাটা মাথায় রাখবেন, কাউকে বাড়ির সামনে দিয়ে গিয়া গেলে ডিস্টার্ব করবেন না। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখবেন, আর ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।